আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খুঁটিটা দেখেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলছি ফুলবাড়ি টু ধানাগুটি, ফুলবাড়ি টু ধুবড়ি ব্রিজ, যেটা বিশ্বের ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ, সেটা আমরা দেখতে চলছি। আমাদের সঙ্গে আছে আমাদের ধানাগুটি মাদ্রাসার সম্মান মুহতামিম সাহেব হযরত মুবাসসির মতিউর রহমান সাহেব দামাত বারকাতুহুম, এবং তার সঙ্গে আছে আছেন দারুন নাজাতের সম্মানীয় মুহতামিম সাহেব হযরত মাওলানা Jahanuddin Ahmed সাহেব, তার সঙ্গে আছেন সুদূর হুজাই থেকে আমাদের সমস্ত মাদ্রাসাগুলোর পরিদর্শক ইন্সপেক্টর হযরত মাওলানা আনিলুল হক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। যেহেতু আজকে জুমার নামাজ, জুমার দিন, আজকে মুআয়না বন্ধ হয়ে আছে। আজকে আমাদের তনজিমের নিয়ম অনুসারে জুমার দিন কোনো তনজিম মানে কোনো ই নেই, মুআয়না নেই, বন্ধ আছে। আমরা আসর নামাজ পড়ে হযরত মাওলানা মতিউর রহমান সাহেব, হযরত মাওলানা জাহাঙ্গীর সাহেব এবং আমাদের সম্মানীয় ইন্সপেক্টর সাহেব এবং আমি সঙ্গে আছি মুফতি জিয়াউল হক সাহেব, আমরা চারজন চা খেয়ে গাড়ি ধরে আমরা এই ব্রিজ দেখতে আসলাম। হুজুর যেহেতু অনেক দূর থেকে আসছেন, ওনাকে আমরা এই ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ দেখতে নিয়ে আসছি। তো সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দোয়া রাখবেন যাতে আমাদের এই পথ চলা আমাদের আল্লাহ কবুল করেন এবং সম্মানীয় উলামার সঙ্গে আসছি বা নিয়ে আসছি, ইনাদেরকে আল্লাহ কবুল করুন। আর এটা একটা বিশ্বের ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ, এই আপনারা দেখাচ্ছি সামনে ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের পিছনে আসছেন আমাদের হজরতজি, উনি আসতেছেন, পিছনে আসে অল্প পিছনে পড়েছে। দেখেন এত বড় ব্রিজ হতে চলছে আমাদের সামনে। আমাদের সামনে যে হযরত মাওলানা মতিউর রহমান সাহেব গাড়ি চালাচ্ছেন, খুব ভালো ড্রাইভার মাশাআল্লাহ। আমিও সঙ্গে আছি, পিছনে বসে আছি ইনশাল্লাহ। এই ব্রিজ দেখতে দেখতে আমরা চলছি ইনশাল্লাহ। দেখেন অত বড় ব্রিজ, এটা দেখার মতো একটা জায়গা, দেখার মতো একটা ব্রিজ। এই ব্রিজ দেখতে গুয়াহাটি, কলকাতা, বোম্বে, মাদ্রাস, ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে এই ব্রিজ দেখতে আসেন মানুষ। এটা আমাদের বাড়ির কাছে ব্রিজ, আমাদের বাড়ির কাছে এই ব্রিজ মাশাআল্লাহ, অনেক বহুত বড় ব্রিজ। দেখেন
কাম করাই লাগছে এই দুইটা জায়গা,
কাম খুব তুরন্ত গতিতে চলছে। 30-এর মধ্যে ব্রিজটা রিলিজ দেওয়ার কথা আছে।
এই যে সম্মানীয় ভিউয়ার্স, আমাদের সামনে আছেন আমাদের দারুণ নাজাতের সম্মানীয় মুহতামিম হযরত মাওলানা Jahanuddin Ahmed সাহেব, উনি গাড়ি ড্রাইভ করছেন। আর পিছনে আছে আমাদের অল আসাম তনজিম মাদ্রাসা কমিয়ার ইন্সপেক্টর সাহেব হযরত মাওলানা আইনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমরা যেহেতু আজকে জুমার নামাজ, আজকে যেহেতু ময়না বন্ধ আছে, আমরা আসর নামাজ সকলে পড়ে চা পান করে আমরা চারজন আসলাম এই ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ দেখতে। আমার হুজুর বলছেন যে যেহেতু আজকে আমাদের ক্লোজ ডে, ময়না বন্ধ আছে, চলো একটু ব্রিজটা দেখতে চলে আসি। তো হুজুরকে নিয়ে আমরা ব্রিজটা দেখাতে আসলাম ইনশাআল্লাহ। সবাই দেখবেন এক সুন্দর ব্রিজ, যেহেতু এটা আমাদের আসামের এক মানে ঐতিহাসিক ব্রিজ বা ইন্ডিয়ার মধ্যে একটা নামদামি ব্রিজ ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন আল্লাহ এই ব্রিজটা যেন অতি শীঘ্রই রিলিজ দেওয়ার সুযোগ দেয়, আমরা সকলে যেন এই ব্রিজতে উঠতে পারি, আমরা যেন এই ব্রিজ দিয়ে ধুবড়ি ফুলবাড়ি আমরা যাতায়াত করতে পারি। এটা আমাদের বিরাট দিলের একটা তামান্না আছে, যেহেতু এটা এক ঐতিহ্যপূর্ণ ব্রিজ হতে চলছে, যদি না যাই না উঠতে পারি, এটা আমাদের দিলের তামান্না, সেটা দিলেই থাকবে। সকলে তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দরকার।
ভাই আমি ফিরে আসলাম, আবার চলে আসলাম আপনাদের কাছে।
ওটা টিপে দেন।
একটা কথা আমাদের মনে ছিল না, স্মরণে ছিল না, আমাদের হযরত মাওলানা মুবাসসির মতিউর রহমান সাহেব আমাদের সঙ্গে আছেন, উনি বললেন যে ভাই খুব নদী ভঙ্গ চলছে, নদী ভঙ্গর কবলে আমরা আছি। এই নদী ভঙ্গর জন্য চারটা খোঁটা এখনো মানে শুরু শেষ হয় নাই, এটা ভেঙে নদীর কবলে চলে গেছে। একটা ব্রিজের খোঁটা বানাইতে 22 লক্ষ টাকা আজরও লাগে, তারই চারটা খোঁটার ব্রহ্মপুত্র নদীর মধ্যে যা গেছে নদীর মধ্যে চলে গেছে ইতিমধ্যেই, সেই খোঁটা আবার
ওটা না, ওটা না, ওটা না, ওটা না। এই, ওটা ই করেন, ওয়াট করেন, এই কর, বন্ধ করেন, আটকান। নদী ভাঙনে যান, সামনে যান।
প্রিয় দর্শক, ওই খোঁটা ভাঙে নাই, মানে নদী ভেঙে অনেক দূর চলে গেছে, খোঁটা কাছে আছে, জায়গায় আছে। নদী ভেঙে খোঁটা মানে খোঁটা আছে, নদী ভেঙে অনেক দূর নদী চলে গেছে। তো নদীর ভঙ্গর কবলে আমরা আছি, দোয়া রাখবেন যাতে আল্লাহ নদী ভঙ্গ থেকে আমাদের হেফাজত করেন। নদী দ্রুত গতিতে ভেঙে চলছে আর দ্রুত গতিতে ব্রিজও হতে চলছে ইনশাল্লাহ। তো অনেক ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ। এই দেখেন কত বড় কেরিং, এই কেরিং দিয়ে সমস্ত মালপত্র এই কেরিং তোলে উঠানামা করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, নিয়ে যায়। অনেক ব্রিজের মানুষ এখানে কর্মরত মানুষ এখানে আছে ব্রিজের। তো আমরা দেখেন এই ব্রিজ দেখাচ্ছি, এর সামনে দেখেন অনেকটা খোঁটা ব্রিজের। আমরা ব্রিজের কাছেই আসছি।
এই যে ওই যে টেবুলটা দেখতেছেন না,
আমাদের
ওই টেবিলটা আছে, ওই টেবিলটা যেটা আছে ওই
হযরত মাওলানা আইনুল হক সাহেব এখানে আমাদের সামনে মজুদ আছেন। হুজুর, আপনার কেমন লাগছে ব্রিজটা দেখে? একটা আপনি বলেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে বহুত ভালো লাগছে। এই মতো ব্রিজ দেখার জন্য হ্যাঁ, রাজকে বলতেছি আসতে পারেন, দেখতে পারেন ইনশাআল্লাহ।
তো হুজুর বলছেন যে এই ব্রিজটা আমি কোনোদিন দেখিনি, যেহেতু দ্রুত গতিতে কাজ চলছে। হুজুর ব্রিজটা দেখে খুব মানে আনন্দ উপভোগ করছেন। আপনাদেরকেও আসার জন্য অনুরোধ করছেন যে একটু এসে দেখে যান, এত ঐতিহ্যপূর্ণ এক ব্রিজ যেটা দেখার মতো জায়গা। তো ইনশাল্লাহ সবাই আসবেন, কামনা করি। সুস্থ থাকেন, সবাই সুখে থাকেন, ভালো থাকেন। সবার জন্য আমরা শুভকামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।